দুই হাজার চব্বিশ সাল বাঙালি জাতির ইতিহাসে এক নতুন সূচনা। ছাত্রদের নেতৃত্বে শুরু হওয়া আন্দোলন রূপ নেয় এক গণ অভ্যুত্থানে, যা অবশেষে স্বৈরাচার শেখ হাসিনার পতনের মাধ্যমে শেষ হয়। এই ঐতিহাসিক মুহূর্তই হচ্ছে দ্বিতীয় স্বাধীনতা। দুই হাজার চব্বিশ সালের শুরুতে ছাত্ররা তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামল। তাদের দাবিগুলো ছিল স্পষ্ট: গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং স্বৈরাচারের অবসান। এই আন্দোলন প্রথমে ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ থাকলেও ধীরে ধীরে এতে যোগ দেয় দেশের সর্বস্তরের মানুষ। ছাত্রদের সাহসিকতায় অনুপ্রাণিত হয়ে জাতি ঐক্যবদ্ধ হয়। এই আন্দোলন আর শুধু ছাত্রদের আন্দোলন ছিল না, এটি পরিণত হয় একটি জাতীয় জাগরণে। প্রতিটি গলিতে, প্রতিটি শহরে, গ্রামের জনগণ একসঙ্গে আওয়াজ তোলে, স্বৈরাচার নিপাত যাক। শেখ হাসিনার শাসনের পতন এলো জনতার ঐক্যবদ্ধ শক্তির মাধ্যমে। দেশে অস্থিরতার মধ্যেও সেনাবাহিনী একটি দায়িত্বশীল ভূমিকা পালন করে। তারা কেবল পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেনি, বরং তাদের মানবিক কাজের মাধ্যমেও জনগণের মনে আস্থা ও ভালোবাসা অর্জন করে। একটি জাতি যখন দিশেহারা, তখন সেনাবাহিনী সংকট মোকাবেলায় উদ্যোগী জাতিকে আশার আলো দেখিয়েছে। এই আন্দোলন শুধু একটি শাসকের পতন নয়, বরং জনগণ এবং সেনাবাহিনীর মধ্যে একটি গভীর ভালোবাসার বন্ধন গড়ে তোলে। সংকটের মুহূর্তে সেনাবাহিনীর পাশে দাঁড়ানো এবং জনগণের প্রতি তাদের সহযোগিতা এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। আর এই মুহূর্তগুলো সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়। এইসব মুহূর্তগুলো প্রমাণ করে জনগণ এবং সেনাবাহিনী একসাথে কাজ করলে জাতি যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম।
দেশের ক্লান্তি লগ্নে যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য সর্বপ্রথম সেনাবাহিনী এগিয়ে আসে। তো সেনাবাহিনীর এই ধরনের কর্মকাণ্ড আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর যারা সেনাবাহিনীকে ভালোবাসেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এই ভিডিওতে একশো লাইক কমপ্লিট হলে এই ভিডিওর সেকেন্ড পার্ট আপলোড করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।